তো হ্যালো বন্ধুরা, আমি মিলন, আমি চলে এসেছি আপনাদের কাছে আমার নতুন চ্যানেলের প্রথম ব্লগ নিয়ে। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কোথায় আসছি, হাতে আমার ফ্লাইটের টিকিট। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি দেশে ফিরছি। আমি ভিন রাজ্যে কাজ করি, তাই দেশে ফেরার কী মজা সে আমি ছাড়া আর যারা বাইরে থাকে তারাই একমাত্র জানে। এই এয়ারপোর্টটা একেবারেই নতুন হয়েছে, খুব পরিষ্কার চকচক করছে একেবারে, কিন্তু অতটা বড় নয়, আমাদের কলকাতা মুম্বাইয়ের মতো অতটা বড় নয়, কিন্তু খুব সুন্দর করেছে। দেখুন, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো একটু চারিদিকটা। আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ঝাঁ চকচকে চারিদিকটা একেবারে পরিষ্কার, খুব সুন্দর ডিজাইন করেছে ছোট্টর উপরে একেবারে। বন্ধুরা, আমার তো খুব ভালোই লাগছিল, আর চারিদিকটা ঘুরে দেখতে দেখতে আমি তো মানে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর লাগছে, পরিষ্কার। এই সব কিছুই দেখতে দেখতে আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম ফ্লাইটে বসার জন্যে, আর সামনে থেকে আমাদের ফ্লাইটটাও দেখা যাচ্ছিলো। হ্যাঁ, আর মনে মনে ভয়ও লাগছিলো সেই Air India, কিন্তু কিছু করার নেই, মনে সাহস রেখে আস্তে আস্তে এগিয়ে চললাম আমাদের ফ্লাইটের দিকে। যত এগিয়ে যাচ্ছি মনে যেন আরও ভয় জড়িয়ে ধরছে, কিন্তু কিছু করার নেই, উঠতে তো হবেই। আগে এগিয়ে যেতে যেতে দেখলাম যে আমাদের ফ্লাইটটা আরও সামনে থেকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, পৌঁছে গেলাম আমি মুম্বাই এয়ারপোর্ট। দেখুন কত সুন্দর লাগছে মুম্বাই এয়ারপোর্ট। হ্যাঁ, আপনাদেরকে বলা হয়নি যে আমার মুম্বাই ভায়া ছিল, যেহেতু ওখান থেকে ডাইরেক্ট ফ্লাইট ছিল না কিছু, সেই জন্যেই মুম্বাই ভায়া হয়ে। আর দেখুন পেছন দিকের লোকেশানটা দেখুন, মুম্বাই এয়ারপোর্টটা এত সুন্দর লাগছে যেন ওখানেই ওখানেই রয়ে যায়। দেখুন, আমি চারিদিকটা ঘুরতে ঘুরতে সব কিছু দেখতে দেখতে ভিডিও রেকর্ড করতে করতে গিয়েছিলাম। এত সুন্দর লাগছিলো যেন মোবাইল বন্ধই করতে ইচ্ছা যাচ্ছিল না। সত্যি বলছি বন্ধুরা, ওপরের ডিজাইনগুলো, লাইটের ডিজাইনগুলো দেখুন কীভাবে লাইটের ডিজাইনগুলো করেছে, আর কত সুন্দর একটা আলাদা, ঠিক জিনিসটা একটা আলাদাই লাগছে। না এলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর লাগছে মুম্বাই এয়ারপোর্টটার ভেতর থেকে। তার ভেতর থেকে দেখতে পেয়ে গেলাম আমাদের ফ্লাইট দেখা যাচ্ছে, Air India. তো চলো বন্ধুরা, এবার আমাদের বোর্ডিং পাসের টাইম হয়ে গেছে, আমাদের ফ্লাইটে বসার টাইম হয়ে গেছে। তো ফ্লাইটে বসার পর দেখুন আমার সিটের পজিশানটা একটু দেখিয়ে দিই। আমার ছিল উইন্ডো সিট।